নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। অনেক বাধা বিঘ্ন পেরিয়ে শেষ পর্যন্ত রাজ্য ভলিবল সংস্থার সভাপতি হিসেবে কাজ শুরু করে দিলেন ফিরহাদ হাকিম। বেলেঘাটা বালকবৃন্দ পরিচালিত মহিলাদের রাজ্য বাস্কেটবলে তিনি উদ্বোধন করলেন। সভাপতি হবার পর এটাই ছিল তার কোনো প্রকাশ্য অনুষ্ঠান, যদিও এর মধ্যে তিনি টেন্টে এসেছিলেন। পল্টু রায়চৌধুরী প্রাক্তন ভলিবলারদের প্রেস কনফারেন্সের দিন রাতে জানিয়েছিলেন ববি হাকিমই সভাপতি। পরদিন প্রেস কনফারেন্স করেছিলেন তিনি, কিন্তু তাকে প্রশ্ন করা হয় যে বার্ষিক সাধারণ সভায় গৌতম চক্রবর্তী পদত্যাগ করেছেন, তিনি একটা চিঠি দেন ববি হাকিমকে, ববি হাকিম তাতে মান্যতা দিয়েছেন, রাজি হয়েছেন, কিন্তু তার মানেই তো উনি হলেন না। কিন্তু এরপরে একটা এক্সিকিউটিভ কমিটির মিটিং ডেকে নাকি ববি হাকিমকে সভাপতি নিয়োগ করা হয়েছে এবং সেই সূত্রেই ঘোষণা করেছে বেলেঘাটা বালকবৃন্দের তরফে মিডিয়া গ্রুপে দেওয়া হয়েছে ফিরহাদ হাকিম ভলিবল সংস্থার সভাপতি হিসেবে কাজ শুরু করলেন এবং তাদের ক্লাবেই প্রথমে এলে কোনো প্রকাশ্য অনুষ্ঠানে এলেন, যদিও এর মধ্যে এর মধ্যে একদিন তিনি নিশ্চয়ই গিয়েছিলেন ভলিবল তাঁবুতে। যাই হোক, এটাই ছিল ভলিবলের আপডেট।